যশোরের মধ্যে ঘোরাঘুরি করার জন্য একটা বেস্ট জায়গা, সেটা হচ্ছে বিকে সিটি। তো ঈদে হঠাৎ করে প্ল্যান করেছিলাম বিকে সিটি যাওয়ার। তো ঈদের পরের দিন যাওয়া হয়নি, তারপরের দিন যাওয়া হয়নি, তারপরের দিন যাওয়া হয়নি। শনিবারে আমরা চলে গিয়েছিলাম বিকে সিটি। আমরা যে বিকে সিটি গিয়েছি এর আগেও আপনারা অনেকগুলা ভিডিও দেখেছেন, পিকচার দেখেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? প্রথমেই বিকে সিটির এন্ট্রি ফি নিয়ে নিলাম। আমাদের তিনজনের এন্ট্রি ফি ছিল 150 টাকা, মানে 50 টাকা করে। এটা যশোরের কম বেশি লোক সবাই জানে এবং যারা গিয়েছে তারা তো আরও ভালো জানে। আমরা গিয়েছিলাম একদম ঠিক দুপুরবেলা, কারণ আমাদের পিকচার ভিডিও করতে অনেক বেশি টাইম লাগে। তো আমরা তার জন্যই গিয়েছিলাম একদম দুপুরবেলা। থাকবো, ঘুরবো, খাবো, দেন আস্তে আস্তে বিকাল হয়ে যাবে। অনেক রোদ, এই রোদে রুফটপে গিয়ে তারা পিকচার তুলছিল, গল্প করছিল। আমারও একসময় মনে হয়েছিল রুফটপে যাওয়ার জন্য। এখানকার ডেকোরেশন দেখে মনে হচ্ছে এখানকার পুরোপুরি কাজ এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি। এই রিসোর্টটাকে আরও বেশি সুন্দর করে তুলতেছে, হয়তো কিছুদিন পরে এর আরও অনেক বেশি সৌন্দর্য ফুটে উঠবে। জায়গাটা যেহেতু সুন্দর সেজন্য মনেই হচ্ছে না এত পরিমাণে রোদ, মানে এক কথায় রোদ গায়ে লাগতেছে না। আমার মনে হয় না এই রোদ্দুরে কেউ ঘুরবে বা কেউ রোদ্রে বসে পিকচার তুলবে, কিন্তু বিশ্বাস করেন এই জায়গাটা দেখার পর রোদকে রোদ মনে হয়নি, এখানে বসে শুধু পিকচারই তুলতেছি। আস্তে আস্তে কিন্তু এখানে অনেক লোকও আসতে শুরু করেছে, কারণ আমরা গিয়েছিলাম একদম দুপুর টাইমে। তো আস্তে আস্তে লোক আসবে বিকালের দিকে, এটাই স্বাভাবিক। এদিকে দেখি অনেকেই সুইমিং পুলে গোসল করতেছিল। এটা দেখার পর আমার নিজেরই মনে হচ্ছিল এক লাফ দিয়ে সুইমিং পুলে নেমে যাই, কারণ এত পরিমাণে গরম ছিল। কিন্তু সেটা তো আর করা যাবে না, যাই করি অ্যাটলিস্ট সুইমিং পুলে গোসল করা যাবে না। এই গরমে যদি পানি দেখা হয়, আরও এত মানুষ একসাথে গোসল করতেছে, এটা দেখার পর মনে হচ্ছে নিজেরাই লাফ দিই। খুবই ইচ্ছা করছে রুফটপে যাওয়ার, গিয়ে একটা পিকচার ওঠানোর, বাট জানি না সেটা পারবো কি না, কারণ আকাশে খুবই মেঘ। আমরা যাওয়ার কিছু সময় পরেই আকাশে প্রচুর পরিমাণে মেঘ উঠে গেছিলো। বিকে সিটি আসলে অনেক সুন্দর, এখানে ন্যাচারাল দিক দিয়েও সুন্দর। যশোরের মধ্যে ঘোরার মতো একটা বেস্ট জায়গা। আমাদের যশোরে ঘুরতে যাওয়ার মতো জায়গা খুবই কম আছে, তার মধ্যে বিকে সিটি একটা। এখানে অনেক দূর থেকেই মানুষ আসে ঘোরার জন্য, আর আসলেই সত্যি অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটার লোকেশন আপনারা সবাই জানেন, তারপরেও অনেকে জিজ্ঞাসা করতে পারে, যার কারণে আমি এই জায়গার লোকেশনটা বলে দিচ্ছি। যশোর থেকে খুলনা যাইতে রাজারহাট মোড়েই বিকে সিটি, একদম মেন রোডের সাথে।
আপনারা মনিহার থেকে যে কোনো গাড়িওয়ালাকে বললে আপনাদেরকে নিয়ে যাবে বিকে সিটি। একটু পরেই আকাশে অনেক পরিমাণে মেঘ উঠে গিয়েছে, আর দেখেই বোঝা যাচ্ছে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আসলে একদিকে রোদ আর একদিকে এত পরিমাণে মেঘ, ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগতেছিল। কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। প্রচুর পরিমাণে রোদ, প্রচুর পরিমাণে মেঘ, কোনোটাই গায়ে লাগতেছিল না, খুবই ভালো লাগতেছিল। এইদিকে দেখি অনেকেই সুইমিং পুলে গিয়ে পিকচার উঠাচ্ছে। আপনারা কে কে এসেছেন এখানে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে এসে কে কে পিকচার তুলেছেন সেটাও কিন্তু কমেন্টে বলবেন। এবার ঈদে কে কোথায় ঘোরাঘুরি করেছেন সেটাও কিন্তু জানাবেন। আমরা যেহেতু ঈদে ঘোরাঘুরি করতে লেট করে ফেলছি, আপনারা কে কোথায় ঘোরাঘুরি করছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আস্তে আস্তে দেখছেন কত লোক আসছে। যখন আমরা ছিলাম তখন কিন্তু এত লোক ছিলই না, পরে কিন্তু এইসব লোকজন এসেছে ঘুরতে। এর মাঝে আরও অনেক মেঘ উঠে গিয়েছে, এবার কিন্তু বৃষ্টি নেমে গিয়েছে, তার কোনো সন্দেহ নাই। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঈদে কে কোথায় ঘোরাঘুরি করেছেন, কার ঈদ কেমন কেটেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এই ছিল আমাদের ঈদ ঘোরাঘুরি ভ্লগ। তো কারা কোন জায়গায় ঘুরেছেন কমেন্টে জানাবেন। লাস্ট পর্যন্ত কিন্তু আমরা বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। যাই হোক, ব্যাপার না, ঘুরতে এসে একটু ভেজাই যাই।